এরা নবাবী পানায় থাকায় কংগ্রেসের নেতারা। কংগ্রেসের নেতারা একবার চোখ বুজে দেখুন কংগ্রেসের নেতাগুলির চেহারা। আগরতলা যারা বসে থাকে তাদের নবাবী পানা দেখুন। আগরতলা থেকে বেরোবে না, ফোনে ফোনে কথা বলবে। ফোন আবিষ্কার হওয়ার পরে, আর যখন ফোন মোবাইল ছিল না তখন তো তাদের ইলেকশনের সময় দর্শন হবে, ইলেকশনের পরে আর দেখা হবে না। আর মানুষের কাছে উপায় ছিল না। কমিউনিস্টের শাসনের কারণে ত্রিপুরার অর্ধেক মানুষ নারাজ হয়ে থাকতো। আর যখন নারাজ হয়ে থাকতো কোনো না কোনো জায়গা তো সিপিএম এর এগেইনস্টে ভোট দেওয়া। এখন সেখানে নবাবরা ছিলেন, নবাবদেরকে ভোট দিয়ে দিতেন। নবাবরা ভাবতেন এটা বুঝি তাদের ভোট ব্যাংক, তারা রোজগার করেছে। যদি রোজগার করে থাকতেন ভোট ব্যাংকই হতো, মাইক্রো ম্যানেজমেন্টই হতো। তাহলে কি দু হাজার পনেরোতে আমি ত্রিপুরা রাজ্যে এসেছি, ষোলোতে প্রেসিডেন্ট হচ্ছে, ষোলো থেকে আঠারো, আড়াই বছরের মধ্যে কি কংগ্রেস তাসের ঘরের মতো শেষ হয়ে যায়? সম্ভবই না। কংগ্রেস তো একটা সিটও পায়নি, সমস্ত সিটের মধ্যে জামানত যাবে। তো কোথায় গেল সেই নবাবের দল? আর কমিউনিস্ট, কমিউনিস্টরা একান্নটা সিট ছিল, একান্নটা সিট থেকে নেমে সতেরোটাতে এসছে, পরে ষোলোটাতে চলে এসছে, একান্ন থেকে ষোলোতে নেমেছে। তো কমিউনিস্টরা প্রশ্নই ওঠে না এই রাজ্যের মধ্যে করতে পারে। যেই মাত্র দেখুন না বিজেপি ভারতীয় জনতা পার্টি দু হাজার আঠারোতে সত্তাতে এসছে, তো কমিউনিস্ট ধীরে ধীরে কম হচ্ছে, আর কংগ্রেসের তিনটা এসছে। এই তিনখানা সিট, এই তিনখানা সিট কংগ্রেসকে কে সাপোর্ট করেছে? কে সাপোর্ট করেছে? যাদের সঙ্গে লড়াইয়ের কারণে এই অবিভক্ত দক্ষিণে প্রায় সত্তর জন মার্ডার হয়েছে কংগ্রেসের কার্যকর্তা। আর আজকে যারা মার্ডার করেছে, এখানে যখন সন্মনে গদার হত্যা হয়েছে, তো কংগ্রেসীরা সিপিএম এর আগে এসে কত কিছু করেছে, স্ট্যাচু বানিয়েছে। এই কংগ্রেসীদেরকে তখন জিজ্ঞাসা করা, স্ট্যাচু তো বানিয়েছিলে তৎকালীন প্রধানমন্ত্রী ত্রিপুরাতে ইমার্জেন্সি ঘোষণা করেছিলেন, সেন্ট্রাল রুলস লাগিয়েছিলেন, তারপরেই পাঁচ বছরের জন্য জোট সরকার এসেছিল। ওই গদার মা বাবা বলবে না যে আমার ছেলেকে যারা হত্যা করেছে তারাই তো আপনাদেরকে জিতিয়েছে, তাদের সাপোর্ট নিয়েই তো আপনারা এমএলএ হয়েছেন, তাহলে ওনার ছেলের মৃত্যুর দরকার কি ছিল?
তো বিশ্বজিৎ সাহাকে খুন করার দরকার কি ছিল? গদাকে খুন করার দরকার কি ছিল? তার জবাব কি বিপ্লব দেব দেবে? ভারতীয় জনতা পার্টি দেবে? এদের নবাবী পানার কারণে যারা সত্তা জানে না চালাতে, যারা গভর্নেন্স বুঝে না, ইউনিয়নের জোরে সরকারে বসেছিল, আর যে সরকার চালাতে জানে না সে মানুষের জন্য কি করবে? তার জন্য মানুষের জন্য কমিউনিস্টরা কোনো কিছু করেনি।